তোমরা কি জানো ৫টি বস্তু ৫টি বস্তুর কারণে হয়?
কি সেগুলা?
ও, তাহলে কি সেগুলো তোমরা জানবা?
জি।
আচ্ছা, তাহলে জেনে রাখো, ৫টি বস্তু ৫টি বস্তুর কারণে হয়। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোনো জাতি যদি চুক্তি ভঙ্গ করে তখন আল্লাহ তাআলা তাদের উপর শত্রুকে বিজয় করে দেন। দ্বিতীয় নাম্বার, কোনো জাতি যদি আল্লাহ তাআলার বিধানকে বাদ দিয়ে ভিন্ন কোনো বিধান দিয়ে দেশ শাসন করে তখন তাদের মধ্যে দরিদ্রতা ছড়িয়ে পড়ে। তিন নাম্বার, যে জাতির মধ্যে জিনা ব্যভিচার বেশি হয় তাদের মৃত্যুর হার বেড়ে যায়। চার নাম্বার, যে জাতি মাপে কম দেয় ওই জাতির মধ্যে খাদ্য শস্যের উৎপাদন কমে যায়। পাঁচ নাম্বার, যে জাতি জাকাত দেয় না, জাকাত দেওয়া বন্ধ করে দেয়, আল্লাহ তাআলা তাদেরকে বৃষ্টি দেওয়া বন্ধ করে দেন। তাহলে এই পাঁচটি কাজ আমরা কখনো করব না, ঠিক আছে না?
জি।